শেষ পর্যন্ত সবই পাওয়া গেল। ড্রেজার এবং ক্রেন ব্যবহার করে জলা থেকে লাশ গাড়িগুলো ওঠালো কাউন্টি হাইওয়ে ক্রুরা। মেরির গাড়ির গ্লাভ কম্পার্টমেন্টে $40,000 ঠিকঠাক মতো পাওয়া গেল। অবাক ব্যাপার, টাকাগুলো পানিতেও ভেজেনি কিংবা কাদামাটিও লাগেনি। ইতিমধ্যে ফুলটনের সেই ব্যাংক ডাকাত ধরা পড়ল ওকলাহোমায়, কিন্তু তার খবর ফেয়ারভেলের উইকলি হেরাল্ড পত্রিকা মাত্র আধা কলাম জায়গায় ছাপল। প্রথম পৃষ্ঠায় পুরো জায়গা দখল করল নরমান বেটস কাহিনী। এপি এবং ইউপি ঘটনাস্থল থেকে সমস্ত খবর সংগ্রহ করে পাঠিয়ে দিল টেলিভিশনে। কিছু সাংবাদিক এই ঘটনাকে উত্তরের জ্ঞান হত্যাকাণ্ডের সঙ্গে তুলনা করলেন। তারা মোটেলটাকে হানাবাড়ি বানিয়ে ছাড়লেন এবং সবাইকে বোঝাতে চেষ্টা করলেন নরমান বেটস এই দুটো খুনই কেবল করেনি, বছরের পর বছর ধরে সে এহেন জঘন্য কর্মকাণ্ড চালিয়ে আসছে। গত ২০ বছরে যেসব লোক এই এলাকা থেকে হারিয়ে গেছে তাদের ব্যাপারে জোর তদন্ত করার জন্য তারা প্রশাসনকে চাপ দিতে লাগলেন। বললেন, সমস্ত জলা সেচে দেখতে হবে আর কোনো লাশ পাওয়া যায় কিনা। শেরিফ চেম্বার্সের ছবিসহ সাক্ষাৎকার ছাপা হলো বিভিন্ন পত্রিকায়। কেসের ব্যাপারে পরিপূর্ণ তদন্তের আশ্বাস দিল সে। স্থানীয় জেলা অ্যাটর্নি সাংবাদিক সম্মেলন ডেকে বললেন, তিনি শীঘ্রই নরমান বেটসের বিচারের কাজ শুরু করে দেবেন। সাধারণ নির্বাচন মাস কয়েক পরে তো তাই, এবং তার বিরুদ্ধে মানুষের মাংস ভক্ষণ, প্রেতচর্চা, অবৈধ যৌন সম্পর্ক এবং ডাকিনী বিদ্যার যে সমস্ত অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগ প্রমাণ হলে সে যাতে কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার ব্যবস্থাও করবেন। কিন্তু তিনি বলেই খালাস, নরমান বেটসের সঙ্গে কথা বলারও প্রয়োজন অনুভব করলেন না। নরমানকে এখন স্টেট হাসপাতালে সাময়িক পর্যবেক্ষণের জন্য রাখা হয়েছে। গুজব রটনাকারীরাও তার ধারে কাছে ঘেঁষার সুযোগ পেল না। কিন্তু তাতে কি, বিরামহীনভাবে তারা একটার পর একটা উদ্ভট আজগুবি গল্প বানিয়েই যেতে লাগল। শুধু ফেয়ারভেল নয়, সারা দেশ যেন মেতে উঠল নরমানকে নিয়ে। কেউ কেউ বলল, নরমানকে তো আমি ছোটবেলা থেকে চিনি, একসঙ্গে কত স্কুলে গিয়েছি। কেউ মাথা দোলাতে দোলাতে বলল, হ্যাঁ, নরমানটা ছোটবেলা থেকেই জানি কেমন অদ্ভুত স্বভাবের। কেউ বলল, নরমানকে সে প্রায় মোটেলের কাছে ঘোরাফেরা করতে দেখেছে, তার আচরণ খুব সন্দেহজনক ছিল।
এমন লোক পাওয়া গেল না যে কিনা প্রথম থেকেই মিসেস নরমা এবং জোমারকে চিনত না। তারা বলা বলি শুরু করল, আমরা প্রথম দিকেই বুঝতে পেরেছিলাম দুজনের মধ্যে কোথাও মস্ত একটা ভজকট আছে, নইলে দুজনেই একসঙ্গে আত্মহত্যা করবে কেন? কিন্তু নরমানের মা আর জোমার্কের গল্প তেমন জমল না, কারণ ২০ বছর আগের ঘটনার চেয়ে বর্তমানের ঘটনা অনেক বেশি রোমাঞ্চকর, অনেক বেশি মুখরোচক। মোটেলটা কর্তৃপক্ষের নির্দেশে বন্ধ করে দেয়া হলো, কারণ পিঁপড়ের মতো একের পর এক লোক আসছিল এই ভৌতিক এবং খুনি বাড়িটাকে দেখতে। অনেকে এখানে ভাড়া করে থাকার খায়েশও ব্যক্ত করল, কিন্তু স্টেট হাইওয়ে পুলিশ কাউকে ভেতরে ঢুকতে দিল না। পাহারা দিয়ে রাখল তারা বাড়ি এবং মোটেল। তবে পোয়া বারো হলো স্যামের, কারণ প্রচুর লোক তার দোকানে এসে ভিড় জমালো। জিনিসপত্র কেনার ছলে দোকানের মালিকের সঙ্গে কথা বলাই তাদের আসল উদ্দেশ্য। কিন্তু স্যাম তখন ফোর্থ ওয়ার্থে লীলার সঙ্গে, ফলে পুরো ধকল একাই সামলাতে হলো বেচারা ববকে। অবশ্য ববের ব্যবসা জমে ওঠায় সে খুশি মনেই এই ঝামেলা মেনে নিল আর লোকজনকে আশ্বাস দিতে লাগলো তার বস শীঘ্রই দোকানে এসে বসবে, তখন সব প্রশ্নের জবাব তারা পেয়ে যাবে। ফোর্থ ওয়ার্থে লীলার সঙ্গে কয়েকটা দিন কাটিয়ে স্যাম চলে এলো স্টেট হাসপাতালে। এখানে তিনজন সাইকিয়াট্রিস্ট নরমানকে পরীক্ষা করে দেখছিলেন। আরও দিন দশেক পর স্যাম ডক্টর নিকোলাস স্টেইনারের কাছ থেকে তাদের পরীক্ষার ফলাফল জানতে পারল। লীলা সাপ্তাহিক ছুটিতে চলে এলো জনের ওখানে। উদ্গ্রীব হয়ে সব খবর জানতে চাইল সে। প্রথমে স্যাম বিশেষ কিছু বলতে চায়নি, কিন্তু লীলার জেদের কাছে হার মানল স্যাম। আসল ঘটনা কি হয়েছিল তা বোধ হয় আমরা কোনোদিনই জানতে পারব না, বলল স্যাম। ডক্টর স্টেইটনার বললেন, সঠিকভাবে তিনিও কিছু বলতে পারবেন না, তবে মোটামুটি একটা আন্দাজের উপর তিনি রিপোর্ট করেছেন। নরমানকে প্রথমে প্রচুর ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়, কিন্তু ঘুম ভাঙার পর সে কারোর সঙ্গে কথা বলতে চাইছিল না। একমাত্র ডক্টর স্টেইনারই তার অনেকটা কাছাকাছি আসতে পেরেছিলেন। তবে গত কয়েকদিন ধরে সে নাকি উদ্ভ্রান্তের মতো আচরণ করছে। কিন্তু ডক্টর স্টেইনার নরমান বেটস সম্পর্কে কি বলেছেন জানতে চাইল লীলা।
ডক্টর স্টেইনার বলেছেন নরমান তার মাকে ভীষণ ভালোবাসত। তাদের মধ্যে সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। তবে এই গভীরতা কোনো অবৈধ সম্পর্কের জন্ম দিয়েছিল কিনা ডক্টর স্টেইনার সে ব্যাপারে নিশ্চিত নন। তবে দৃশ্যত মিসেস নরমাই তার ছেলের উপর কর্তৃত্ব করতেন। নরমানের বয়স বাড়লেও তার মধ্যে মেয়েলিপনা ছিল পুরো মাত্রায়। ডক্টর স্টেইনারের ধারণা সে অনেক আগে থেকেই ট্রান্সভেস্টাইটদের মতো আচরণ শুরু করে। ট্রান্সভেস্টাইট কাকে বলে জানো? লীলা মাথা দোলালো। যেসব পুরুষ মেয়েদের পোশাক পরে থাকতে ভালোবাসে তারাই তো, নাকি? হ্যাঁ, তারাই তো। এই ট্রান্সভেস্টাইটরা সমকামী হয় বলে অনেকের ধারণা, কিন্তু সবাই যে সমকামী হবে এমন কোনো কারণ নেই। অনেক ট্রান্সভেস্টাইটকে সাধারণ মানুষের মতো বিপরীত লিঙ্গের প্রতি প্রচণ্ড আকর্ষিত হতে দেখা গেছে। নরমান বেটসেরও তার মার প্রতি তীব্র আকর্ষণ ছিল। একদিকে সে ইচ্ছে করত যেন সে নিজেই তার মা হয়ে ওঠে, অন্যদিকে সে চাইত মার সঙ্গে তার যেন কখনো বিচ্ছেদ না ঘটে। স্যাম একটি সিগারেট ধরিয়ে আবার বলতে শুরু করল, নরমান বড় হওয়ার পর সম্ভবত তার মা আবিষ্কার করে তার ছেলের নিজ থেকে পথ চলার কোনো ক্ষমতাই নেই। হয়তো তার মাই চায়নি ছেলে বড় হোক। নরমানের এই অবস্থার জন্য তার মা কতটা দায়ী সেটা বোধহয় কখনোই জানা সম্ভব হবে না। বাইরে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েই হয়তো নরমান আধিভৌতিক ব্যাপারগুলোতে খুব আগ্রহী হয়ে ওঠে। এই সময় রঙ্গমঞ্চে আবির্ভাব ঘটে জো মার্কের। জো মার্ক সম্পর্কে ডক্টর স্টেইনারের নরমানের কাছ থেকে তেমন কিছুই জানতে পারেননি। লোকটার প্রতি এই 20 বছর পরও তার ঘৃণা সীমাহীন। জো মার্ককে নিয়ে সে কোনো কথাই বলতে চায়নি। ডক্টর স্টেইনার অবশ্য শেরিফের সঙ্গে কথা বলে পুরনো কাগজপত্র ঘেঁটে মোটামুটি একটা গল্প দাঁড় করিয়েছেন তার সম্পর্কে। জো মার্কের সঙ্গে মিসেস নরমার যখন পরিচয় হয় তখন তার বয়স 40-41 হবে, আর মিসেস নরমার বয়স 38-39। মিসেস বেটস দেখতে সুন্দরী ছিলেন না, বরং অল্প বয়সে তার চুল পেকে গিয়েছিল, গায়েও মাংসের বালাই ছিল না। মিস্টার বেটস তার প্রেমে পড়েছিলেন তার সম্পত্তির লোভে, শেরিফের কাছেই শুনেছ। কিন্তু স্ত্রীর সঙ্গে বনিবনা না হওয়ায় তিনি বাড়ি ছেড়ে চলে যান, এটাও তুমি জানো। এই সুযোগটাকে কাজে লাগান জো মার্ক।
তিনি মিসেস নরমার সঙ্গে আরও ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন। মিসেস নরমার মানসিক অবস্থা তখন খুবই খারাপ ছিল। তিনি পুরুষ জাতটাকেই ঘৃণা করতে শুরু করেন, আর এর ধকলটা সইতে হয়েছে নরমানকে। ধমকে ধমকে তিনি নরমানের ব্যক্তিত্বের বারোটা বাজিয়ে দিয়েছিলেন। যাক, যা বলছিলাম, জোমার্ক অনেক কসরতের পর মিসেস নরমান মন গলাতে সমর্থ হন। তাকে বিয়ে করতে রাজি হন ভদ্রমহিলা। জোর ইচ্ছে ছিল মিসেস নরমার ফার্মটাকে বিক্রি করে ওই টাকা দিয়ে একটা মোটেল করার। বর্তমানে পুরনো হাইওয়েটা তখন মোটেল ব্যবসার জন্য খুবই লাভজনক একটি জায়গা ছিল। মোটেল বানানোর ব্যাপারে নরমান কোনো আপত্তি করেনি। প্রথম মাস তিনেক সে এবং তার মা মিলে মোটেল চালিয়েছে। তারপর একদিন তার মা তাকে জানান তিনি জো মার্ককে বিয়ে করতে যাচ্ছেন। তারপর ডু স্টেইনারের ধারণা বিয়ের ব্যাপারটা নরমানকে ভয়ানক আঘাত করে, কারণ এর আগে একদিন সে জো আর তার মাকে বেডরুমের নগ্ন অবস্থায় দেখে ফেলেছিল। সে তার মা আর জো চাচাকে বিষ খাওয়ায়। স্ট্রিকনিন নামের ওই ইঁদুর মারার ওষুধটা সে তাদের কফিতে মিশিয়ে দিয়েছিল। এই বিষে মানুষ অজ্ঞান হয় না, প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। একসময় পেশিতে খিচ ধরে শ্বাস বন্ধ হয়ে মারা যায় ভিকটিম। নরমান নিশ্চয়ই পুরো ব্যাপারটা চোখের সামনে ঘটতে দেখেছিল। কি ভয়ঙ্কর! শিউরে উঠল লীলা। ভয়ঙ্করই বটে। শুধু তাই নয়, সে তার মার হাতের লেখা নকল করে আত্মহত্যার স্বীকারোক্তিও লিখেছিল। আর কাজটা সে করেছিল ঘটনার সময়। ওরা মারা যাওয়ার পর সে শেরিফের কাছে ফোন করে। কেউ সন্দেহ করেনি যে নরমানই খুনি? না, সবাই বরং এটাকে আত্মহত্যা ভেবেছে। প্রথম কারণ হচ্ছে নরমানের মার ওই স্বীকারোক্তিপত্র। নরমান চিঠিটা এমনভাবে লিখেছিল যে লোকজন বলাবলি শুরু করে তার মা আবার গর্ভবতী হয়ে পড়ার লজ্জায় আত্মহত্যা করেছেন। আর জো মার্ক সম্পর্কে গুজব ছড়ালো ওয়েস্ট কোস্টে তার বউ ছেলে মেয়ে আছে, ওখানে তিনি অন্য নামে পরিচিত ছিলেন। তো তার বউ আবার তার কাছে স্ত্রীর দাবি নিয়ে ফিরে আসতে চাইলে তিনি অনন্যোপায় হয়ে আত্মহত্যা করেন। আর ওদের দুজনকে খুন করার টেনশন সহ্য করতে না পেরে নরমান পাগল হয়ে গিয়েছিল। সবাই ভেবেছে মাতৃশোকে ছেলের মাথা খারাপ হয়েছে। কেউ অবশ্য স্বীকারোক্তিপত্রটা অত গোলমালের মধ্যে ভালো করে লক্ষ্য করেনি।
তাহলে কারো না কারো মনে সন্দেহ জাগতই, কারণ খুনের মতো একটা ভয়াবহ ব্যাপারের মধ্যে একজনের হাতের লেখা হুবহু নকল করা খুবই শক্ত ব্যাপার। লোকজন জানত নরমান পাগল হয়ে গেছে, কিন্তু জানত না চিঠিটা লেখার সময় তার মনের ভেতর কি বিরাট রদবদল হয়ে গেছে। চিঠিটা লিখতে লিখতে নরমান নিজেই হয়ে উঠেছিল তার মা। সবকিছু শেষ হয়ে গেছে মনে হলেও মার বিচ্ছেদ সে কিছুতেই সহ্য করতে পারছিল না। সে চাইছিল তার মা আবার জীবিত হয়ে উঠুক। দুঃখে ও যন্ত্রণায় সে ভয়ানক ভেঙে পড়ে। তার মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল যে কেউ তাকে আত্মহত্যার বিষয়ে কোনো প্রশ্ন করতে ভরসা পায়নি। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে হাসপাতালে থাকার সময়ই তার মা আর জো মার্ককে কবর দেয়া হয়। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর নরমান তার মাকে কবর খুঁড়ে তোলে, তাই না? বলল লীলা। দৃশ্যত তাই। মূর্তি স্টাফ করা তার শখ ছিল। মিসেস নরমাকে সে কবর থেকে তুলে স্টাফ করে রেখেছিল। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম না, নরমান যদি নিজেকেই তার মা বলে ভাবত তাহলে। ব্যাপারটা আসলে খুবই জটিল। ডক্টর স্টেইনারের মতে নরমানের মধ্যে তিনটি ব্যক্তিত্ব কাজ করত। প্রথমত শিশু নরমান, যে মা ছাড়া অন্য কিছু বুঝত না, তাকে তার মার কাছ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে এমন যে কাউকে সে ভয়ানক ঘৃণা করত। দ্বিতীয়ত মিসেস নরমা বেটস। নরমান জানত তার মাকে কিছুতেই মরতে দেয়া যাবে না। আর তিন নম্বর চরিত্রটি পূর্ণবয়স্ক নরমান। এই নরমান কাজে কর্মে স্বাভাবিক এবং সাধারণ। এই তিনটে সত্ত্বেই বিভিন্ন সময় বিভিন্নভাবে নরমানের মধ্যে কাজ করত। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর নরমান বাড়িতে ফিরে আসে। তীব্র অপরাধ বোধ তাকে আচ্ছন্ন করে রেখেছিল। প্রবল মানসিক চাপ তাকে বাধ্য করে পরবর্তী কাজগুলো করতে। তার মনে হয় মার ঘর শুধু ঠিকঠাক করে রাখলেই চলবে না, তাকেও এখানে এনে রাখতে হবে। তারপর সে কবর খুঁড়ে মিসেস নরমাকে নিয়ে আসে। রাতে সে তাকে বিছানায় শুইয়ে দিত। দিনের বেলা তাকে পোশাক পরিয়ে বেডরুমের জানালার কাছে বসিয়ে রাখত। মিল্টন আরবোগাস্ট ওই সময় তাকে দেখে ফেলে।
নরমান প্রায়ই তার মার সঙ্গে কথা বলতো, যেভাবে ভেন্ট্রিলোকুইস্ট তার ডামির সঙ্গে কথা বলে সেভাবে। তবে এই কথা হতো শিশু নরমান এবং তার মার সঙ্গে। সাবালক অবস্থায়, অর্থাৎ নরমান যখন পূর্ণবয়স্ক মানুষের সত্তায় অবস্থান করছে, তখন সে সব কিছুই বুঝতে পারত। সে প্রকৃতস্থ থাকার ভান করত বটে, কিন্তু আদৌ সে কতটুকু প্রকৃতস্থ ছিল তা কে জানে। প্রেতচর্চা, ডাকিনী বিদ্যা ইত্যাদি আধিভৌতিক ব্যাপারগুলোই নরমানের আগ্রহ ছিল অপরিসীম, এবং সে এগুলো মনে প্রাণে বিশ্বাসও করত। তো এইভাবেই সে একসঙ্গে তিনটি জীবনযাপন করে চলছিল। তারপর মেরি এখানে এলো। স্যাম ইতস্তত করছে দেখে বাক্যটা লীলাই শেষ করল, এবং সে মেরিকে খুন করল। না, মা খুন করল তাকে, বলল স্যাম। মিসেস নরমা খুন করেছেন তোমার বোনকে। ডক্টর স্টেইনারের মতে কোনো গোলমাল হলেই মিসেস নরমা প্রধান ভূমিকা পালন করতেন। নরমান মদ খেয়ে মাতাল হয়ে যেত, তখন ঘটনার সামাল দিতেন তার মা। মাতাল অবস্থায় নরমান তার মার পোশাক পরত এবং নিজেই মা হয়ে যেত। অবচেতন মনেই সে তারপর খুন করত। সে জানত খুন সে করছে না, করছে তার মা। কিন্তু সে যখন সাবালক অবস্থায় ফিরে আসত তখন তার মার জন্য খুব চিন্তা হতো, মাকে বাঁচাতে হবে। এই চিন্তা থেকে সে পরবর্তী কাজগুলো করত, লাশ গায়েব করা, চিহ্ন মুছে ফেলা ইত্যাদি। কিন্তু ডক্টর স্টেইনারের মতে সেই আসলে খুনি। হ্যাঁ, ডক্টর স্টেইনার নরমানকে সাইকোটিক মনে করেন। আসলেই তো বদ্ধ পাগল সে, তাকে হয়তো সারা জীবন হাসপাতালেই কাটাতে হবে। বিচার হবে না? না, দীর্ঘশ্বাস ফেলল স্যাম। বিচার হবে না। তোমার হয়তো খারাপ লাগছে শুনে। না, এই ভালো হয়েছে, আস্তে আস্তে বলল লীলা। আসলে জীবনে কত অদ্ভুত ঘটনাই না ঘটে। আমি তো কল্পনাও করিনি শেষ পর্যন্ত এমন একটা ব্যাপার আমরা আবিষ্কার করব। জানেন, নরমানের প্রতি আমার এখন কোনো রাগ লাগছে না, ঘৃণাও হচ্ছে না, বরং মনে হচ্ছে নিজেদের আমরা যতটা সুস্থ মনে করি আসলে তার বেশিরভাগই ভান।
স্যাম উঠে দাঁড়ালো, সঙ্গে লীলাও। দরজার দিকে এগুলো ওরা। লীলা তাকালো স্যামের দিকে। যাক, সব তাহলে শেষ হলো। আমি ব্যাপারটা ভুলে যেতে চাই, সম্পূর্ণ ভুলে যেতে চাই। সম্পূর্ণ? স্যাম বিড়বিড় করে বলল। লীলার দিকে তাকালো না পর্যন্ত। বেরিয়ে গেল দরজা দিয়ে। কিন্তু সব কিছু কি আসলেই শেষ হলো? শেষ ঘটনাটা ঘটল নিঃশব্দে, পরিত্যক্ত ছোট ঘরটায়। এই ঘরে একসময় তিনটে কণ্ঠ সরব হয়ে উঠত, মিশে যেত একসঙ্গে, পুরুষ কণ্ঠ, নারী কণ্ঠ এবং শিশু কণ্ঠ। কিন্তু এই ঘরে এখন মাত্র একটি কণ্ঠ আছে, একজন মাত্র আছে, আর কেউ নেই। ওরা তাই জানে। তার মুখে নিঃশব্দে হাসি ফুটে উঠল। এই বাড়িতে একটা খারাপ ছেলে ছিল। ছেলেটা তাকে এবং তার প্রেমিককে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছিল। তার প্রেমিক মরেছে, কিন্তু সে মরেনি। তাকে কবর দেয়া হয়েছিল। চোখ বুজলে তাকে এখনো কফিনের নরক অন্ধকার তাড়া করে। মনে পড়ে সেই রাতের কথা, যে রাতে তাকে কবর খোঁড়া হলো, কফিন খোলা হলো। তারপর এই বাড়িতে একটা খারাপ লোকও ছিল। লোকটা খুনি ছিল। সে দেয়ালের ফুটো দিয়ে তাকাতো, বোতল বোতল মদ খেত, নোংরা বই পড়তো আর উদ্ভট সব ব্যাপার বিশ্বাস করত। কিন্তু সবচেয়ে মারাত্মক ব্যাপার, সে দুটি নিরীহ মানুষের মৃত্যুর জন্য দায়ী। একটি ছিল ওই সুন্দরী মেয়েটি, যার ফিগার ছিল সত্যি দেখার মতো, আর বাকিজন পুরুষ। পুরুষটি মাথায় ছাইরঙা স্টেটসন হ্যাট পরত। সে এই হত্যাকাণ্ডের ব্যাপারে সব কিছু জানে, আর জানে বলেই সব নিখুঁতভাবে মনে করতে পারছে, কারণ ঘটনার সময় সে ওখানে উপস্থিত ছিল। সে কিছুই করেনি, শুধু চেয়ে চেয়ে দেখেছে। কিন্তু খারাপ লোকটা নিজে খুন করে সব দোষ তার উপর চাপিয়ে দিয়েছে। বলেছে মা খুন করেছে। একেবারেই মিথ্যে কথা। সে কি করে খুন করবে? তাকে তো স্টাফ করা মূর্তির মতো দিনের পর দিন পড়ে থাকতে হয়েছে। স্টাফ করা মূর্তি কি কাউকে কখনো আঘাত করতে পারে?
সে জানে খারাপ লোকটার কথা কেউ বিশ্বাস করবে না। খারাপ লোকটা তার কাছে এখন মৃত, মৃত খারাপ লোক ছেলেটাও, কিংবা ওরা দুজনেই তার দুঃস্বপ্নের একটা অংশ ছিল। দুঃস্বপ্নটা এখন দূর হয়েছে চিরতরে, কিন্তু সে ছিল, আছে এবং থাকবে। থাকবে এই ছোট ঘরটাতে স্টাফ করা মূর্তির মতো। নড়বে না, চড়বে না, শুধু স্থির হয়ে বসে থাকবে। তাহলে কেউ তার কথা জানবে না, আর না জানলে কেউ তাকে শাস্তিও দিতে আসবে না। স্থির হয়ে বসে থাকলো সে। তারপর একসময় একটা মাছি ঢুকলো জানালার গড়াত দিয়ে, এসে বসলো তার হাতের উপর। সে এখন ইচ্ছে করলেই মাছিটাকে চাপড় মেরে তাপড়াতে পারে, কিন্তু সে চাপড় মারবে না, কারণ নড়লেই যদি কেউ দেখে ফেলে তাহলেই তো সব জানাজানি হয়ে যাবে। থাক, মাছিটা যেখানে বসে আছে সেখানেই থাকুক। সেই স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলো মাছিটার দিকে। উন্মাদ নরমান বেটসকে হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য, কিন্তু সেখানে এক নার্সকে খুন করে সে পালিয়ে যায়। তারপর শুরু হয় আরেক রুদ্ধশ্বাস কাহিনী। কি সেই কাহিনী জানতে হলে শুনতে থাকুন রবার্ট ব্লচের সাইকো সিরিজের দ্বিতীয় Psycho 2।